فرجت ولا دينا إلا أديت ولا مريضا إلا شفيت ولا.
ওয়াও, Thalapathi Vijay তিনি হিন্দু হওয়া সত্ত্বেও দ্বীন ইসলাম বিশ্বাস করেন। তাই তো তিনি মুসলিমদের রমজান মাসে সেহরি খেয়ে দিয়ে তিনি সারাদিন রোজা রেখেছেন। আর শুধু তাই নয়, তিনি সারাদিন রোজা রেখে পাঁচ ওয়াক্ত নামাজ জামাত সহিত আদায় করেছেন। তবে কি থালাপাতি বিজয় সেও কি ইসলাম ধর্ম গ্রহণ করলো? তাই জানাবো আজকের এই ভিডিওটি। তাই ভিডিওটি একটু স্কিপ না করে সবাই সঙ্গেই থাকবেন। তো চলুন বিস্তারিত জানা যাক। আসলে থালাপাতি বিজয় হচ্ছে এখন পুরো রাজনীতিবাদ। তাই তিনি মুসলিম সম্প্রদায়কে সম্মান জানাতে চেন্নাই একটি ইফতার মাহফিলের আয়োজন করে এবং সেখানেই দেখা যায় তিনি রোজা দিন রোজা রেখে এবং ইফতার করেছেন, এমনকি পাঁচ ওয়াক্ত নামাজও জামাত সহিত আদায় করেছেন। তবে কি থালাপাতি বিজয় মুসলিম সম্প্রদায়কে সম্মান জানাতে এমন আয়োজন করেছেন? আর হ্যাঁ, থালাপাতি বিজয় কি তিনি নিজেও ইসলাম গ্রহণ করেছেন নাকি করেননি তা নিশ্চিত করেননি থালাপাতি বিজয়। তো আপনাদের কি মনে হয় থালাপাতি বিজয় কি আসলে ইসলাম গ্রহণ করেছেন? তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর এইরকম নিত্য নতুন আপডেট পেতে আমাদের ট্রেন্ডিং নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। খোদা হাফেজ।